Hello my dear students, আজকে আমরা লাস্ট মুহূর্তের জন্য নিয়ে এসেছি কয়েকটি ভূগোল থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হাতে গোনা কয়েকদিন বাকি তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তবে সেই মুহূর্তে আমি কয়েকটি একদম 100% গ্যারেন্টি তোমরা কিন্তু এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। আমি শুধু সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে এসেছি। যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে দেবে, কারণ আবার তোমার সঙ্গে দেখা হবে নেক্সট একটি নতুন এপিসোডে। My dear students, তাহলে আমরা শুরু করছি নতুন সেই সমস্ত গুরুত্ব প্রশ্ন যেগুলি তুমি অবশ্যই অবশ্যই 100% কমন পেয়ে যাবে। তোমার ভূগোলে যে একটা কোর্স, যে স্কোরিংটা একদম হাই করে দেবে, সেই সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমি নিয়ে এসেছি। তাহলে শুরু করছি আমাদের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলি খুবই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন যেটা আমরা দেখে নেব, নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। নেক্সট, হিমবাহের ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। নেক্সট, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। নেক্সট আমরা দেখে নেব পৃথিবী পৃষ্ঠের বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং আলোচনা করো। শ্রেণীবিভাগ আলোচনা করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত চিত্রসহ বর্ণনা করো। নেক্সট, ভূমধ্যসাগরীয় ও মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। নেক্সট, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো। নেক্সট, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব ভারতের ধান, ইক্ষু, চা, কফি, তারপর হবে না এটা চাষের অনুকূল ও ভৌগোলিক পরিবেশগুলি বর্ণনা করো। নেক্সট আমরা দেখে নেব যে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। নেক্সট, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি কী কী? এই ছিল তোমাদের একদম কয়েকটি গুরুত্বপূর্ণ বা একদম বলতে পারো এই প্রশ্নগুলি কিন্তু তোমরা প্রশ্ন খুললেই দেখতে পাবে এই সমস্ত প্রশ্নগুলি, যে সেই সমস্ত প্রশ্নই আমি কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। যে এগুলি শুধু ভূগোলের 5 নম্বরের প্রশ্ন। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তুমি কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ এরকম ইম্পর্টেন্ট আপডেট তুমি হঠাৎ পেয়ে যাবে।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে।